আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার সকাল সকাল কাস্টমার চলে আসছে, অনেক দূর থেকে, দূর দূরান্ত থেকে চলে আসছে কিছু কাস্টমার। এই যে ভাইরা, ভাইরা কেমন আছেন? ভালো আছেন? কোন জায়গা থেকে আসছেন? গাজীপুর থেকে আসছে সিক্সটি ফিউশন নেওয়ার জন্য। আট নয় মাস যাবত উনি আমাদের ভিডিও দেখে, তো ফাইনালি চলে এসেছে আমাদের কাছে একদম অথেন্টিক একটা ডিভাইস নেওয়ার জন্য। তাই জন্য আগে যিনি ডিভাইস আমাদের সামনে দিলাম যে দেখেন যে সব অথেন্টিক আছে কিনা, নাকি? আচ্ছা, তো এর মধ্যে আরেক ভাই আসে বগুড়া থেকে। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন না? ভাইয়া সকালে ফোন দিয়েছিলেন, তো আমি ছিলাম না।
জি ভাই, Honor two hundred.
ভাইয়া কি ফোন নিয়েছেন? Honor two hundred, এটা ট্রেন্ডিং প্রোডাক্ট, সবাই নিতেছে। পাঁচশো বারো জিবি নিছেন না ভাই?
জি ভাই, বারো মাসে বারো।
আর ভিডিও কবে থেকে দেখেন?
আহ, তিন মাস।
তিন মাস হয়েছে না? তাই সে কেমন লাগছে আমাদের কাছে?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে ভাই।
ভালো লাগছে? যাক আলহামদুলিল্লাহ। আর আমাদের সাথেই থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। ঠিক আছে।
মোটো জি ফোর্টি ফাইভ আছে না?
আচ্ছা, তো এই যে ভাইয়ারা আছে, আরেক ভাই আসছে আমার। এই যে ভাইয়া কেমন আছেন? ভাইয়ার ভিডিও কিন্তু একটা চ্যানেলে আছে আমার, হ্যাঁ মোটামুটি ভালোই আছে মনে হয়। তো ভাইয়া নিয়েছে, ভাইয়া ফোনটা বের করেন। ভাইয়া মনে মটোরোলা ফোন নিয়েছিল, fifty fusion G eighty five, আগের মডেল আছে।
না, এটা eighty four আগের বার।
ভাইয়া এই ফোনটা নিয়েছিল আমাদের থেকে। তো এটা মানে অনেকদিন যাবত, মানে বছরখানেক হয়ে গেল।
হ্যাঁ, বছরখানেক হয়ে গেছে।
হ্যাঁ, এইটি সিক্স চলে আসছে, বছর হয়ে গেছে। তো ফোন কেমন চলতেছে ভাইয়া? স্যাটিসফাই তো আপনি? তো ভাইয়া বললো যে আমি বেশ কয়েকটা দোকান ঘুরে আপনার না দেখে আমি খুঁজে আসছি। অনেক ধন্যবাদ ভাইয়া। আসলে এটাই তো, এটাই তো আমরা আর্ন করি, অথেন্টিক জিনিস দিব, অথেন্টিক কাস্টমার আমাদের কাছে আমাদের খুঁজে আসবে যে ভালো জিনিস দেয় কিনা। তো ধন্যবাদ ভাইয়াকে। ভাইয়া আর একটা ফোন নেওয়ার জন্য আসছে বাসার জন্য, এটা ভাইয়ের জন্য নিয়েছিল, বাসার জন্য একটা নেওয়ার জন্য আসে না ভাইয়া? আচ্ছা ধন্যবাদ। তো এখন এই ভাইয়া নিচ্ছে সিক্সটি ফিউশন, এটা এখন আনবক্সিং হবে। ভাইয়া আটেন বিসমিল্লাহ বলে ভাইয়াটা ছবি তুলো নি আপনার। তো আনবক্সিং হচ্ছে সিক্সটি ফিউশন। সিক্সটি ফিউশন কিন্তু যাচ্ছে এখন ইতিহাসের সেরা দামে, বারো দুশো ছাপ্পান্ন জিবি উনি পেয়ে যাবে একদম একটা অফার প্রাইসে। এবং হ্যাঁ, এটা একদম অথেন্টিক সবকিছু আছে, দেখতে পাবেন যে একদম সিল করা আছে। প্রথমে সিমের ইজেক্টর পিনটা এখানে বের হয়ে গেছে, এখানে থাকে তো। সিক্সটি ফিউশন আনবক্সিং হচ্ছে, উনি নিয়েছে এগেন্স্ট ব্লু কালারটি ওনার পছন্দ। ভাইয়া এটা খুলেন। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শাকিল।
ছবি দিল শাকিল ভাই, সে গাজীপুর থেকে। শাকিল ভাইয়ের সাথে কি আসছে?
বন্ধু।
বন্ধু, শাকিল ভাইয়ের সাথে বন্ধু আসছে। আচ্ছা, তো এটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন একটা সিক্সটি এইট ওয়াটের একটা চার্জার, আটষট্টি ওয়াটের একটা চার্জার, এবং উনি পছন্দ করেছে চারটি কালার হয়ে থাকে, এর মধ্যে ওনার পছন্দ হয়েছে এটা। ভাইয়া পারফিউম নিয়ে আনতেছিল আর কি, আসবে।
আসেন একটা পারফিউম, এটা হচ্ছে ব্লু কালার, এটার চারটি কালার হয়ে থাকে, ব্লু এবং এটা হয় পিঙ্ক, লাইট পিঙ্ক, এটা হচ্ছে পেস্ট কালার, ঠিক আছে, thank you ভাইয়া। আর এটা হয় গ্রে কালার টাইপ। সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং এটা এখন প্রাইস মোটামুটি সিমিলার যাচ্ছে এবং প্রাইসও কিন্তু একদম রিজনেবল হয়ে গেছে। তো আপনারা যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু চাইলেই ফোনটা নিতেই পারেন। একদম আট দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন জিবি সবগুলোর প্রাইস একদম ইতিহাসের সব সর্বোচ্চ দামে চলে গেছে, মানে সর্বনিম্ন আর কি। এখন না নিলে আর কখন? তো ভাইয়া কালার ঠিক আছে, পছন্দ হয়েছে? দেখেন তো সব ঠিক আছে কিনা, অথেন্টিক। এখানে দাগ টাগ থাকে আছে কিনা দেখি। হ্যাঁ ঠিক আছে, উত্তর থাকেই, আলহামদুলিল্লাহ। এই যে পারফিউমের গান এখন আস্তে আস্তে আসতেছে, ঠিক আছে। তো ভাই আপনি স্যাটিসফাই, খুশি ভাই? Thank you, thank you. ভাইয়াদের মতো আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চলে আসবেন আমাদের কাছে বসুন্ধরাতে, বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপ। আমাদের ঠিকানা আমাদের ভিডিও নিচে সবসময় দেওয়া থাকে এবং আমাদের ডিসক্রিপশন থেকেও কিন্তু ঠিকানা নিয়ে আসতে পারেন এবং যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আমাদের ডিসক্রিপশানেও আমাদের নাম্বার দেওয়া আছে। সরাসরি কথা বলার জন্য আমার নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশানে, ওইখান থেকে নাম্বারটা নিয়ে এখান থেকে ফোন লাগিয়ে দিবেন। আর কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, দেরি হইলেও অবশ্যই অ্যান্সারটা পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।